মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা সবাই গুনাহগার গো, নবীজি আপনায় চিনলাম না, সে কারণে রোজ মেহাশরে আমাদেরকে ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাবাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। জমিন ও জামান तुम्हारे लिए, मकीनो मकाम तुम्हारे लिए, सुनी सुनाम तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए। बलगल उला बिकमालिही कशब दुजा बिजमालिही हसनत जमी खसालिही सल्लु अलैहि वालिही। الصلاة والسلام عليك يا رسول الله, الصلاة والسلام عليك يا حبيب الله, الصلاة والسلام عليك يا شفيع المذنبين, الصلاة والسلام عليك يا رحمة للعالمين. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুল মুবারাকা তথা পার্সি ভাষার শব্দ শবে বরাত সম্পর্কে আল্লাহ পাকের ঘোষণা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকাহ। এখানে রব্বুল আলামিন বলেছেন, আমি বরকতময় রজনীতে, আমি ভাগ্য ভাগ্য নির্ধারণকারী রজনীতে এই কোরআনুল কারিম নাজিল করেছি।
তো এখানে এ নিয়ে অনেক মত পার্থক্য আছে। কেউ বলেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক হাদিসের পরিভাষা, আবার অনেক তাফসিরের পরিভাষা হচ্ছে সরাসরি কোরআনুল কারীমের আয়াত ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিঃসন্দেহে রব্বুল আলামিন পবিত্র লাইলাতুল কদরের রজনীতে কোরআনুল কারীম নাজিল করেছেন। কিভাবে নাজিল করেছেন? সেটা হচ্ছে দাফআতান ওয়াহিদা মিনাস আপনার লা মিনাল্লাহি মাহফুজি ইলা সামাই দুনিয়া, দাফআতান ওয়াহিদা মিন লাউহি মাহফুজ ইলা সামাই দুনিয়া। লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে লাইলাতুল কদরের রাত্রিতে একসাথে কোরআনুল কারীম জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে প্রথম আসমানে নাজিল হয়েছিল। সুবহানাল্লাহ। কখন? রমজান মাসের লাইলাতুল কদরের রাত্রিতে এই আপনার কোরআনুল কারীম একসাথে একসাথে নাজিল হয়েছিল কোথায়? প্রথম আসমানে। এবার বলা হচ্ছে আল্লাহর হাবিবের উপর আপনার একেবারে ক্রমান্বয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন, কখনো একটি সূরা, কখনো একটি আয়াত, কখনো একটি বৃহৎ একটি আয়াত কিংবা আয়াতের অর্ধাংশ কিংবা একটি পরিপূর্ণ সূরা, ওই অবস্থার পরিপ্রেক্ষিতে প্রথম আসমান থেকে ক্রমান্বয়ে তেইশ বছর যাবৎ আল্লাহর হাবিবের উপর এই কোরআনুল কারীম ধারাবাহিকভাবে বর্ণিত হয়েছে। এবার প্রশ্ন হলো, রব্বুল আলামিন জি আবার এখানে সূরাতুদ দুখানের তিন নম্বর আয়াতে বলেছেন আমি কোরআনুল কারীম বরকতময় রজনীতে নাজিল করেছি। এই দুটি আয়াতের মাঝে একটা হচ্ছে বরকতময় রজনী, এখানে বরকতময় রজনী বলতে কি বোঝানো হয়েছে, আর লাইলাতুল কদরে যে কোরআনুল কারীম নাজিল হয়েছে এই বিষয়ে যে মত পার্থক্য, এই বিষয়ে আমরা একটু সমাধান শুনব। বিশ্ববরেণ্য মুফাসসির ইমাম ফখরুদ্দিন রাজি এবং আল্লামা আলুসি বাগদাদি রাহিমাহুমুল্লাহ উল্লেখ করেছেন। বিশ্ববিখ্যাত মুফাসসির কোরআন ইমাম ফখরুদ্দিন রাজি আপনার এ উনি এবং আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি, এই দুইজন বড় বড় মুফাসসিরকে সকল মুসলমান, মুসলমানের মাঝে অনেক একে অপরের মাঝে অনেক মত পার্থক্য থাকতে পারে, তবে এই দুইজন মুফাসসিরের বিষয়ে কারো কোনো কিরকল নাই, কোনো মত পার্থক্য নাই, ওনাদের বিষয়ে কোনো কারো মনের মধ্যে দুঃখ কষ্ট নাই, এত বড় আলেম। ওনারা বলেছেন এখানে আন্না লাইলাতুন নিসফি মিন শাবানা লাহা আরবাআত মা বলতেছে এখানে এই লাইলাতুল মুবারাকা দ্বারা কোরআনুল কারীমের আয়াত দ্বারা রব্বুল আলামিন নিসফে শাবানকে বুঝিয়েছেন। নিসফে শাবান হচ্ছে কোরআনের হাদিসের পরিভাষা, কোরআনুল কারীমের পরিভাষা হচ্ছে লাইলাতুল মুবারাকা। এই এটা ওনারা বলেছেন এখানে লাইলাতুল নিসফে শাবান তথা শবে বরাতকে বোঝানো হয়েছে। কেন ওনারা বলেছেন? হাদিসের পরিভাষা অনুযায়ী আপনার লাহা আরবাআতা আসমা, এই শবে বরাতের লাইলাতুন নিসফে বিন শাবানের চারটি অর্থ হয়, চারটি নাম রয়েছে। এর গুরুত্বপূর্ণ চারটি নামের মধ্যে একটা একটা রয়েছে লাইলাতুম মুবারাকা ও বারাআতা মিনান নার ও লাই ও লাইলাতুর রহমা। তাহলে এখানে লাইলাতুম মুবারাকা হাদিস শরীফে আছে না নাই? আছে। তো লাইলাতুন নিসফে বিন শাবানের আল্লাহর হাবিব বলেছেন লাইলাতুম মুবারাকা আই লাইলাতুন নিসফে বিন শাবান। এবার এবার বিষয় হচ্ছে তাহলে আল্লাহ পাক কোরআনুল কারীম নাজিল করেছেন শবে কদরের রাত্রিতে। আমরা যদি বলি কোরআনুল কারীম আল্লাহ পাক নাজিল করেছেন শবে বরাত লাইলাতুন নিসফে বিন শাবানের রাত্রিতে, তাহলে তো মতো পার্থক্য হবেই, নসে কোরআনের সাথে তো বিপরীত হয়ে যাচ্ছে। এই জন্য তাফসিরে কাশাফ, তাফসিরে বাইজাবি, আল্লামা জামাখশরী, আপনার আল্লামা নাসিরউদ্দিন ফানিফাতি, তাফসিরে দুররে মানসুর, তাফসিরে জালালাইন, আপনার এভাবে বিশ্ববরণ্য তাফসির কারকগণের একটা ব্যাখ্যা করেছেন। ওনারা বলেছেন রব্বুল আলামিন লাইলাতুন নিসফে বিন শাবান তথা শবে বরাতের রাত্রিতে কোরআনুল কারীম অবতীর্ণ করার, কোরআনুল কারীম যে ওনারা নাজিল করবেন আল্লাহ পাক, সেটা সিদ্ধান্ত গ্রহণ করেছেন লাইলাতুন নিসফে বিন শাবান তথা শবে বরাত তথা লাইলাতুল মুবারাকার ওই পবিত্র রজনীতে। সুবহানাল্লাহ। কি করেছেন? সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আর কোরআনুল কারীম নাজিল করেছেন লাইলাতুল কদরের রাত্রিতে রমজান মাসে। তাহলে কোরআনুল কারীম অবতীর্ণ সিদ্ধান্ত। আপনাদের যদি একটা বড় অনুষ্ঠান করেন, একটা বড় মাহফিল করেন, তো কিছুদিন আগে আমির হোসেন হুজুর মাহফিল করছে না, তো উনি উনি তো কমপক্ষে ছয় মাস আগে মানুষের কাছে বলছেন এই মাহফিলটা হবে, দোয়া করবেন, টাকা পয়সা দিয়ে শরিক হবেন। তাহলে সিদ্ধান্ত গ্রহণটা মানুষের আগে হয় না পরে হয়? আগে হয়। তো আল্লাহ পাক যে সাত আসমান সাত জমিন, জমিনে যে খলিফা নির্ধারণ করবেন, পৃথিবীর মাঝে যে মানুষ প্রেরণ করবেন, এটা কি পরামর্শমূলক সিদ্ধান্ত নিয়েছেন আগে না পরে? আগে। এটা পরামর্শমূলক সিদ্ধান্ত নিয়েছেন কখন? আগে নিয়েছেন। আল্লাহ পাক ফেরেশতাদের কাছে বলেছেন আমি দুনিয়ার জমিনে মানুষ প্রেরণ করব, খলিফা প্রেরণ করব, তোমরা এই বিষয়ে তোমাদের দৃষ্টিভঙ্গি কি? ওনারা ওনারা বলেছেন আপনি কি এমন কাউকে আবার সৃষ্টি করবেন যারা জিনদের মতো আবারই ফেতনা ফাসাদ সৃষ্টি করবে? তো সেই জন্য আপনার সিদ্ধান্ত আল্লাহ পাকের আগে, মূলত কোরআনুল কারীমের বরকতের কারণে এই দুটি রাত্রির অনেক বেশি গুরুত্ব। অর্থাৎ লাইলাতুল কদরে যেমন গুরুত্ব, আবার লাইলাতুল বরাতেরও অনুরূপভাবে অনেক বেশি গুরুত্ব। তো সম্মানিত হাজরিন, এটা আমরা হাদিসে মোবারকার আলোকে গত আপনার জুমাতেও কিছু বলেছি, আবার এখানে একটা আলোচনা ছিল সেখানেও বলেছি। তো আমরা ইনশাল্লাহ আজকে আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা কি এই দিনে অর্থাৎ আমরা রোজা রাখতে পারবো কিনা, এটা শরীয়ত সমর্থন করে কিনা, অর্থাৎ শবে বরাত উপলক্ষে লাইলাতুন নিসফে শাবান উপলক্ষে আমরা আপনার রোজা রাখতে পারবো কি না, রাত্রে ইবাদত করতে পারবো কি না, রোজা রাখতে পারবো কি না, রাত্রে ইবাদত করতে পারবো কি না, এই বিষয়টা একেবারে গুরুত্বপূর্ণ। আমরা এই বিষয়টা একটু শুনবো। এই বিষয়টা আমরা শুনবো কেন? যদি কোনো হাদিসে থাকে তাহলে আমরা করব, আর যদি না থাকে তাহলে আমরা করব না। তো সম্মানিত হাজরিন, এই বিষয়টা কোরআনুল কারিমে বিশেষ করে হাদিসে মোবারকার মাঝে এই রাত্রি অনেক অনেক বেশি গুরুত্ব বর্ণনা করা হয়েছে। তার মাঝে আমরা গত জুমাতে আলোচনা করেছিলাম, মা সংক্ষিপ্ত ওই হাদিসের অংশটা আমরা আবার একটু শুনি। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে খুঁজে পাচ্ছিলেন না। আপনার সহিহ বুখারী আর মুসলিম শরীফের হাদিস। এমন সময় উনি দেখলেন আল্লাহর হাবিব জান্নাতুল বাকিতে দাঁড়ানো অবস্থা আছেন। তখন বললেন, আপনি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি এখানে কেন? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজকে এমন একটা রাত, অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান, এই শাবানের মধ্য রজনীতে আল্লাহ পাক এত বেশি মানুষকে ক্ষমা করে দেয়। বিশেষ করে আল্লাহর হাবিব বলেছেন, বনি কালব গোত্রের যেই ছাগলের পাল আছে, হাজার হাজার ছাগল আছে, এই ছাগলের যেই আপনার পশমগুলো আছে, এই পশমের সমপরিমাণ পশমের সমপরিমাণ মানুষদেরকে রব্বুল আলামিন এই রাত্রিতে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তার মানে আপনি যদি ইবাদতই না করেন তাহলে তো এখানে তো ইবাদত করতে হবে, ক্ষমা কি আপনাকে ঘুমাইলে ঘুমাইলে করে ফেলবে? আপনি তো এই রাত্রিতে ইবাদত করতে হবে। তো এই জন্য আপনার গুরুত্বপূর্ণ একটি হাদিস, আপনার সহিহ হাদিস, এই হাদিসটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন শবে বরাতের রাত্রি লাইলাতুন নিসফি শাবানের রাত্রি আগমন করবে, কুমু লাইলাহা ওয়াসুমু নাহারহা। এই হাদিসের বিষয়ে কোনো রাবি সমালোচক যারা হাদিসের সনদ নিয়ে জাস্টিফাই করেন, মতন নিয়ে আলোচনা করেন, এই হাদিসটাকে এমনকি নাসিরুদ্দিন আলবানী আহলে হাদিসের গুরু ঠাকুর আপনার ইবনে তাইমিয়া, ওরাও এটা দয়ীব বা জাল বলার সুযোগ পায় নাই। অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুমু লাইলাহা ওয়া সুমু নাহারহা, তোমরা যখন শবে বরাতের রাত্রি আগমন করবে সারা রাত্রিব্যাপী ইবাদত করবে এবং দিনে রোজা রাখবে। সারা রাত্রিব্যাপী ইবাদত করবে এবং দিনে কি রাখবে? রোজা রাখবে। তাহলে এখানে আমরা রোজা কিভাবে রাখবো? মনে রাখবেন, আপনি রবিবার দিবাগত রাত্রে আপনি কি করবেন? রবিবার দিবাগত রাত্রে আপনি সেহরি খাবেন, সোমবার রোজা রাখবেন, মঙ্গলবার রাখবেন, বুধবার রাখবেন। সোমবার, মঙ্গলবার, বুধবার, এই তিন দিন রোজা রাখবেন, এই তিন দিন রোজা রাখবেন। কেউ যদি একান্ত নিরুপায় হন তাহলে ওনার জন্য আবশ্যক হচ্ছে কমপক্ষে ওই যে মঙ্গলবার দিবাগত রাত্রে তো অনুষ্ঠান শবে বরাতের, কমপক্ষে আপনাকে বুধবার আপনি কি করবেন? রোজাটা রাখবেন। বুধবারে আপনাকে একদিন হলেও আপনাকে রোজা রাখতে হবে। এবার এবার বলতে পারেন কি রোজা রাখা কি ফরজ না ওয়াজিব? না, ফরজ কিংবা ওয়াজিব না, এটা সুন্নাত। রোজা রাখাটা কি সুন্নাত। তো সম্মানিত হাজরিন, আমরা কেন এই রাত্রিতে ইবাদত করব? এটা আমাদেরও কিছু লাভ আছে। সেটা হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গুরুত্বপূর্ণ হাদিসের সারাংশ শুনে আমরা আলোচনা শেষ করে দিব, আমাদের সময় শেষ। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকতাউ তাকতাউল আজালি মিন শাবানা ইলা শাবানা হাত্তা আন্না রাজুলান লা ইয়ানকিহু ওয়া ইউলাদু লাহু ওয়া কাদ খারাদা ইসমুহু ফিল মাউতি। বলতেছে লাইলাতুল লাইলাতুন নিসফি মিন শাবান, এই শবে বরাতের রাত্রিতে এমন কিছু ঘটে যাবে যা মানুষকে অবাক করে দিবে। বলতেছে এমন কিছু আছে যে একটা মানুষ এই লাইলাতুন নিসফি মিন শাবানের সময় নির্ধারণ হয়ে যায়, মানুষটা এই বছরে বিয়ে করবে, মানুষটা এই বছরে বিয়ে করবে, এই মানুষ মানুষটার একটা সন্তানও হবে, এই মানুষটার কী হবে? একটা সন্তানও হবে। কিন্তু সবচেয়ে আপনার গুরুত্বপূর্ণ বিষয় হলো আল্লাহ পাক এই লাইলাতুন নিসফি মিন শাবানে তার এই যে আপনার তার হায়াতের বাজারটা শেষ হয়ে যায়, এই বছরে যারা মারা মারা যাবে তাদের খাতায় তার নামটা চলে আসে। অর্থাৎ একটা মানুষ মারা যাবে, আবার উনি কি করবেন? উনি ওনার ছেলে সন্তানও হবে, আবার ওনার লিখুনিটা কোথায় থাকবে? আপনার ওই যে আপনার মানুষ, যে মানুষগুলো এই বছর মারা যাবে, মনে রাখবেন এই বছর যারা মারা যাবে তাদেরও লিখে লিপিবদ্ধ করা হবে, আবার এই বছরে যারা কি কি রিজিক প্রাপ্ত হবে সেটাও লিপিবদ্ধ করা হবে। আবার বান্দা এই আগামী এক বছর পর্যন্ত যারা দুনিয়াতে আগমন করবেন সেটাও এই ভাগ্য ভাগ্য নির্ধারণ রজনীতে লাইলাতুন নিসফি মিন শাবান শবে বরাতের রাত্রিতে নির্ধারণ করা হবে। শুধু তাই নয়, আমরা যে রিজিক পাবো, কতটুকু রিজিক পাবো, আমাদের অবস্থা কোথায় যাবে, আপনার কি অবস্থা হবে, সব কিছু মানুষের টোটাল ভাগ্য রজনী এই রাত্রিতে নির্ধারণ হবে। সুতরাং এই রাত্রি অনেক বেশি গুরুত্ব। আল্লাহ পাক যেন আমাদেরকে লাইলাতুন নিসফি মিন শাবান পার্সি ভাষার শব্দ শবে বরাতে পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।